নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের সিম বটি। গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে জাস্ট জমে যাবে। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি 300 গ্রাম সিম, এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। সিমটাকে দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দেব 1 টিস্পুন লবণ। দিয়ে ভালোভাবে একটু জলের সাথে সিমটাকে আর লবণটা মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফুটে গেলে সিম কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সিম খুব নরম হয়। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে সিম সিদ্ধ হয়ে গেছে। এবার সিমটাকে তুলে নেব। এইভাবে সিমগুলোকে সব তুলে নিতে হবে। বানিয়ে নেব একটা মশলা। নিয়ে নেব একটা মিক্সি জার, নিয়ে নেব 1 টিস্পুনের মতন সাদা সর্ষে, কালো সর্ষে, 1 টিস্পুন সাদা তিল, 3-4টে কাঁচা লঙ্কা। নিয়ে নেব বড় চামচের 1 চামচ পোস্ত। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে বেশি খেতে ভালো হয়, খুব টেস্টি হয়। দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু 1 সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর স্মেল ছাড়বে তখন দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি 6-7টা রসুনের কোয়াকে ছোট ছোট করে কেটে টুকরো করে নিয়েছি। রসুনটা লাল হয়ে গেলে, যখন রসুন দিয়ে কাঁচা গন্ধ চলে যাবে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় পেঁয়াজ এখানে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও সোনালি করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার পেঁয়াজটাকে সোনালি কালার করে বা গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজে যখন কালার চলে আসবে, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে, তখন দিয়ে দেবো টমেটো কুচি। একটা বড় টমেটো এখানে কুচি করে কেটে নিয়েছি। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন আপনার পরিবার ও বন্ধুবান্ধবের সাথে, যাতে আরও পাঁচজন দর্শক আমার ভিডিওটি দেখতে পারে। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। একটু চিনি দিলে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। অল্প একটু চিনি দিলে ভালো লাগে খেতে, রঙটাও খুব সুন্দর হয়। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সিমটাকে। সিম খুব ভালোভাবে কষে নেব। সিম সিদ্ধ করেছিলাম, সিমের যে জলীয় ভাবটা আছে সেটাকেও সম্পূর্ণ নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণের সাথে আবার ভালোভাবে মিশিয়ে একটুখানি কষে নেব। আর সিমটাকে কষবার সময় একটুখানি প্যাঁচুলা দিয়ে আরও একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। সিম সিদ্ধ করা আছে, সহজেই ছোট ছোট হয়ে যাবে। এবার দিয়ে দেবো যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলাটা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মিক্সি জার ধুয়ে মশলা ধোয়া জল। এবার সমানেই ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। সমানেই নাড়তে হবে, না হলে কিন্তু কড়ার নিচে বসে যাবে। দেখুন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার আপনি গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।